শিক্ষার্থীরা এবার রুখে দাঁড়াচ্ছে, ঘুরে দাঁড়াচ্ছে। তারা কি করে দেখিয়ে দিচ্ছে দর্শক, আপনাদেরকে দেখাবো। চমৎকার চমৎকার সাহসিকতা। ছাত্রলীগের জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। ছাত্রলীগ ভাড়া খাটা শুরু করেছে, হেলমেট বাহিনীর দায়িত্ব পালন করা শুরু করেছে, যেভাবে দুই হাজার আঠারো সালে করেছিল। দুই হাজার আঠারো সালেও ছাত্রলীগ পরাজিত হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের বিজয় হয়েছিল, কোটা সংস্কার আন্দোলনকারীদের, নিরাপদ সড়ক চেয়ে আন্দোলনকারীদের বিজয় হয়েছিল। অথচ ছাত্রলীগ, যুবলীগ হামলা করেছিল। কিন্তু দুই হাজার আঠারো সাল আর চব্বিশ সাল এক নয়। এবার শিক্ষার্থীরা আরও বেশি ম্যাচিউর, আরও বেশি সচেতন, মিডিয়া, সোশ্যাল মিডিয়া, তথ্য প্রযুক্তির আরও বেশি বিকাশ লাভ করেছে। অতএব এবার ছাত্রলীগ ছাড় পাবে না। ছাত্রলীগ বিভিন্ন জায়গায় এবার উত্তম মাধ্যম খাবে। দুই হাজার আঠারো সালে অনেক নির্যাতন করেছিল, কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে হল থেকে বের করে দিতে দিতে পেরেছিল এবং ক্যাম্পাসের ভিতরে জোরালো কোনো আন্দোলন ছাত্রলীগ ঠেকিয়ে দিতে পেরেছিল। আন্দোলন করতে হয়েছে দূরে দূরে, শাহবাগে, বিভিন্ন জায়গায়। কিন্তু এবার সাধারণ শিক্ষার্থীরা রুখে দাঁড়াচ্ছে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে খবরটা একটু আপনাদেরকে জানাই। কোটা আন্দোলনের সমন্বয়ককে হল থেকে বের করে দেওয়ার খবরে মধ্যরাতে ঢাবিতে বিক্ষোভ, যেটা দুই হাজার আঠারো সালে কল্পনাও করা যেত না। হল থেকে বের করে দিবে, মারবে, হামলা করবে, আর অনেক কিছু করবে, কিন্তু শিক্ষার্থীদের রুখে দাঁড়াতে হবে। হলের সামনে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। বের করে যা বের হয়ে যাও আর বের হয়ে যাবে এত সহজ নয়। কারা বের করে দিয়েছে, ওদের নাম, ওদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর নাম পত্রিকায় প্রকাশ করতে হবে। ওরা সামাজিকভাবে অপদস্থ হবে। বিশ্ববিদ্যালয় কি ওদের বাপ দাদার সম্পত্তি? একটা সিটও ছাড়া যাবে না। যারা কাউকে হল থেকে বের করে দিতে হবে, ওদেরকে একদিন ঘাড় ধরে হল থেকে বের করে দেওয়া হবে, কারণ ওরা অন্যায় করেছে। ওরা হলে থাকলেও ওরা কোণঠাসা অবস্থায় থাকবে, ছাত্রলীগ হোক আর যেই হোক না কেন। শিক্ষার্থীরা সেভাবে এবার প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে। কোটা বাতিলের কোটা বাতিল আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমকে হল ছাড়তে বাধ্য করার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। এর আগে সূর্য সেন হলে তালা দিয়েছিল, আমার হল, আমি যে হলে থাকতাম, তালা ভেঙে কোটা আন্দোলনে বের হতে হবে। ছাত্রলীগ তালা দিবে, তালা পিটিয়ে ভেঙে ফেলতে হবে, তারপরে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। শিক্ষার্থীরা সেভাবেই, কারণ তোমার পড়াশোনা করে লাভ কি? যদি কোটা থাকে তোমার তো চাকরি হবে না, একেবারেই সামান্যতম কিছু পোস্ট পজিশন থাকবে, সেটা কোনো ফেয়ার কম্পিটিশন হতে পারে না। অতএব কোটা আগে বাতিল, তারপরে পড়াশোনা।
এবং ঝুঁকি নিয়ে যারা কোটা বাতিলের দাবিতে আন্দোলন করবে, শিক্ষার্থীরা তাদেরকে সমর্থন করবে। যেরকম নুরুল হক নূরকে শিক্ষার্থীরা ভোট দিয়ে ভিপি বানিয়েছিল, শুধু নুরুল হক নূরকে না, বাস্তবে হচ্ছে নূরের যে পরিষদ, রাশেদ থেকে শুরু করে অন্যান্য সবাই, আক্তার, এরা সবাই আসলে বিজয়ী হয়েছিল। ছাত্রলীগ একটা সিটও পেত না ডাকসুতে, একজনকেও ভোট দিয়ে শিক্ষার্থীরা বিজয় করেনি। শুধু নূরের বিজয়টা ওরা গ্রহণ করেছে, বাকিগুলো কারচুপি করে জিতে নিয়েছে। সুষ্ঠু ভোট হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ছাত্রলীগ ডাকসু নির্বাচনে একটা সিটও জিততে পারবে না, কোনো হলে কোনো পোস্টে জিততে পারবে না, সব এই কোটা সংস্কার আন্দোলনকারীদের জিতবে, নিরঙ্কুশ বিজয় হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট শিক্ষার্থী এই কোটা বিরোধী আন্দোলনকারীদের সমর্থন করে। অতএব এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট এরাই কিন্তু একদিন সচিব হবে, ডিসি হবে, এসপি হবে। অতএব যারা আন্দোলনের নেতৃত্ব দিবে তাদের কয়েকজনকে হয়তোবা ক্যারিয়ার বিসর্জন দিতে হবে, নূর, ফারুক, রাশেদদের মতো, কিন্তু তারা ইতিহাসে অমর হয়ে থাকবে, তারা একদিন জাতীয় নেতা হবে, তাদেরকে একদিন স্যালুট দেবে যারা সচিব, ডিসি, এসপি হবে তারা। অতএব কয়েকজনকে ক্যারিয়ার বিসর্জনের ঝুঁকি নিয়ে মাঠে নামতে হবে। এই ঘটনার প্রতিবাদে হলের সামনে অবস্থান নিয়েছে ঢাবি সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাতে ঘটনা ঘটে। জানা গেছে, ঢাবির অমর একুশে হলের আবাসিক শিক্ষার্থী সার্জিস আলমকে হল ছাড়তে বাধ্য করে ছাত্রলীগ। পরে তিনি হল থেকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে ফটকের সামনে আসেন। এ সময় সাধারণ শিক্ষার্থীরা বাধা দেন এবং তাকে হলে থাকার পরামর্শ দেন। একই সঙ্গে হলের সামনে অবস্থান নেন সাধারণ শিক্ষার্থীরা। এখন ওই প্রক্টর বা কিংবা প্রভোস্ট যারা একজন আবাসিক শিক্ষার্থীর নিরাপত্তা দিতে পারে না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাদের চরিত্র উন্মোচিত হবে। এ প্রতিবেদন আমরা যে খবর থেকে বলছি, রাত বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত হলের বাইরে অবস্থান নিয়ে আন্দোলন করতে দেখা গেছে কোটা বিরোধী আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের। এ সময় তারা নানান স্লোগান দেন। অবস্থান শিক্ষার্থীরা জানান, এক ভাইকে হল থেকে বাধ্য করেছে ছাত্রলীগ, এর প্রতিবাদে আমরা একুশে হলের সামনে অবস্থান নিয়েছি। সমস্ত হল থেকে এসে এরকম যেখানে নির্যাতন করবে একজনের উপর সবাই মিলে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে। সাধারণ সাধারণ শিক্ষার্থীরা কঠোর কর্মসূচির হুঁশিয়ারি উচ্চারণ করেন। আন্দোলন কাউকে হল থেকে বাধ্য করা হলে তার বিরুদ্ধে, এই প্রশাসনের বিরুদ্ধেও কর্মসূচি দেওয়া হবে, কারণ প্রশাসনের দায়িত্ব হলে নিরাপত্তা নিশ্চিত করা। দর্শক, বরিশাল বিশ্ববিদ্যালয় কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কতিপয় সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং একজন আহত হয়েছেন আমরা দেখতে পাচ্ছি। সেখানেও রুখে দাঁড়াতে হবে, মোটেও ছাড় দেওয়া যাবে না। শিক্ষার্থীরা যেভাবে ফুঁসে উঠছে তাতে ছাত্রলীগ কিছুদিন পর পালানোরও জায়গা পাবে না, পুলিশ র্যাব দিয়েও কাজ হবে না। এটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, মাইন্ড it.